জামায়াত ইসলামের এক সময়ের মিত্র NCP, তারা জামায়াত ইসলাম থেকে অনেক দূরে সরে গেছে। কেন সরে গেছে সেটারই বর্ণনা আজকে আপনাদের সামনে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নতুন আর একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন জুলাই আন্দোলনের যারা দাবিদার, অর্থাৎ NCP নামে তারা দল করছে এবং তারাই একক দাবিদার বলতে চাইছে। তারা অস্বীকার করছে না যে বিএনপির অবদান নেই, জামাতের অবদান নেই বা অন্যান্য কোনো দলের অবদান নেই, একথা কিন্তু তারা বলছে না। কিন্তু সেটা এককভাবে দাবি করছে জামায়াত ইসলাম। বিএনপিকে তারা পাশ কাটিয়ে যাচ্ছে। বিএনপি তাদের এতদিনের মিত্র, একসাথে যুগপৎ আন্দোলন করছে, হামলা মামলার শিকার হয়েছে, তাদের অনেক নেতাকে তারা হারিয়েছে, তারপরেও তাদের সে লজ্জাটা হয়নি। ইদানিং শোনা যাচ্ছে যে NCP র সাথে বিএনপির একটা গোপন বৈঠক চলছে এবং আসন সমঝোতা নিয়ে একটা কথা শোনা যাচ্ছে। ভিপি নূর তার এক সাক্ষাৎকারে, অর্থাৎ বোধহয় ডিবিসি টেলিভিশনের এক সাক্ষাৎকারে তিনি বলছেন যে NCP র সাথে বিএনপির পনেরো বিশটা আসন নিয়ে একটা সমঝোতা তৈরির চেষ্টা চলছে। আসলে কথাটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা সেটা আমি আলোচনা অতটা গভীরভাবে করতে যাচ্ছে না, কিন্তু ভিপি নূর যে কথা বলল সেই কথার উপরে আমি কথাটা বলছি যে NCP মুখ পরিচিত একটা দল, তাদের যে নেতারা আছে তাদেরকে বাংলাদেশের সমস্ত জনগণ চেনে, কিন্তু তৃণমূল পর্যায়ে তাদের কোনো ভিত্তি নেই। অর্থাৎ নাহিদ ইসলাম সে অনেক বড় মাপের একজন নেতা, অনেক ভালো একজন মানুষ, সে জাতীয় পর্যায়ে পরিচিত একজন মুখ, কিন্তু তার এলাকায় বা জনগণের কাছে বা ভোটের মাঠে তার কোনো ভ্যালু নেই। সার্জিস আলম অনেক বড় বড় কথা বলে, বড় বড় নেতাদের কটাক্ষ করে কথা বলে। পঞ্চগড় যে আসন থেকে সে নির্বাচন করবে, ব্যারিস্টার জমির উদ্দিন সরকারের ছেলে নওশাদ জমির তার সাথে প্রতিদ্বন্দ্বিতা করবে। জমির উদ্দিন সরকার আজীবনকাল বিএনপির এমপি ছিলেন, বর্তমানে তার বার্ধক্যজনিত কারণে তার ছেলে নওশাদ জমির সে জায়গা থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন। সেই জায়গায় সার্জিস আলম কতটুকু পেরে উঠবে সেটা তো আপনারাই বুঝতে পারছেন যে তাদের নাম থাকলেও কাজ নেই, অর্থাৎ ভোট নেই। স্নিগ্ধর ভাই অলরেডি বিএনপিতে মিশে গেছে। আবার আর একটা কথা আমি গতকালের ভিডিওতে বলছি যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া সে ঢাকা থেকে নির্বাচন করছে এবং বিএনপির হয়ে হয়তো নির্বাচনে লড়বেন। বিষয়টা কতদূর সত্য সেটা সময়ই বলে দেবে। অনেক সময় সত্যটাও মিথ্যা হয়, মিথ্যাটাও সত্য হয়ে যায়। বিএনপি ওই আসনটা ফাঁকা রাখছে। কেন রাখছে ঢাকা দশ আসন? আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার জন্য। হয়তো তার সাথে একটা পার্সোনালি কোনো কিছু হয়ে গেছে। আর আরেকটা বিষয়, হাসনাত আবদুল্লাহ কোথা থেকে দাঁড়াচ্ছে বা কিভাবে দাঁড়াচ্ছে, এটা কি আপনাদের কাছে কোনো ইয়ে আছে, ডাটা আছে? বা তাদের যে মুখ্য সমন্বয়কের ভূমিকা পালন করছে সে কোন জায়গা থেকে দাঁড়াচ্ছে, তার কত কতটা ভোট আছে, সেটা কি আসলে তারা জানে? হয়তো মুখ পরিচিত আছে, সবাই তাকে চেনে, কিন্তু ভোটের মাঠে আসলে ওইভাবে চেনে না। আমার মতো লোক আরেক, মানে আমার মতো কিছু লোক তাদেরকে চেনে, কিন্তু তৃণমূলের লোকজন, মানে একেবারে গ্রামের সাধারণ লোকজন কিন্তু তাদের চিনে না। অর্থাৎ এই জায়গায় মার্কা বা প্রতীক একটা কাজ করবে। ধানের শীষ একটা ব্র্যান্ড, নৌকা একটা ব্র্যান্ড, দাঁড়িপাল্লা একটা ব্র্যান্ড, এরকম ব্র্যান্ড একটা আলাদা জিনিস। সে ব্র্যান্ডটা তাদেরকে পরিচিত করতে হবে। এই মুহূর্তে তাদেররা ক্ষমতায় না আসলেও অদূর ভবিষ্যতে তারা ক্ষমতায় আসতে পারে, যদি তারা এককভাবে নির্বাচন করে। আর যদি তারা ক্ষমতার স্বাদ পেতে চায় তাহলে বিএনপি না হলে জামাতের সাথে তারা ঐক্যে আসবে। তবে জামাতের সাথে ঐক্য করার কোনো সুযোগ তাদের নেই। কেন নেই? জামাতের সাথে তারা কিছুদিন একসাথে ছিল, কিন্তু জামাতের সাথে তাদের মানে যে চাওয়া পাওয়া, সে চাওয়া পাওয়াটার কোনো মিল নেই, সম্পূর্ণ বিপরীত। জামাত ইসলাম NCP কে পাশ কাটিয়ে একক অংশীদার হওয়ার চেষ্টা করে যাচ্ছে। অর্থাৎ NCP কে তারা পেছনে রেখে তারা আগে যেতে চাচ্ছে। এটাই হলো কথা, যে এনসিপি এবং জামাতের শক্তি আমি মনে করি তুলনামূলক সমানের সমান। আর বিএনপি একটা বৃহৎ শক্তি, আওয়ামী লীগ একটা বৃহৎ শক্তি। যেহেতু আওয়ামী লীগ নেই, তাহলে বিএনপি অনেকটা শক্তিশালী অবস্থানে অবস্থান করছে। অর্থাৎ বিএনপির সাথে নির্বাচনে গেলে সরকারে যেমন যাওয়া নিশ্চিত, মন্ত্রী দুটো একটা মন্ত্রীও পেতে পারে, এটাও নিশ্চিত। এখন বিষয়টা হলো কয়টি আসনে সমঝোতা তারা করতে পারে। ভিপি নূরের যে কথা শুনলাম, পনেরো বিশটা আসনে তারা সমঝোতা করতে পারে, কিন্তু বিএনপি কয়টা আসন ছাড় দেবে সেটা বিএনপির বিষয়। ছোট্ট একটা দল, তারা কেবল বেড়ে উঠছে, তাদেরকে অনেকগুলো আসন কখনোই ছাড় বিএনপি দেবে না। জামাত ইসলাম যে সময় শক্তিশালী হিসেবে বিএনপির সাথে ছিল, তখন জামাতও কিন্তু এত আসন পায়নি, হয়তো বিশ বাইশটা আসন জামাতকে দিয়েছে বা সর্বোচ্চ পঁচিশটা আসন জামাতকে দিয়েছে। কিন্তু জামাতের তুলনায় বিএন এনসিপি তো এত জনপ্রিয় দল না, হয়তো জনপ্রিয় দল, কিন্তু তারা এ পর্যন্ত ভোটে আসেনি। তারা তরুণ প্রজন্ম, এখনও তারা ম্যাচিউরড হয়নি। অর্থাৎ যদি এনসিপি বিএনপির সাথে ঐক্যে আসে তাহলে পরোক্ষভাবে বা প্রত্যক্ষভাবে এনসিপির লাভ, আর যদি জামাতের সাথে যায় সেটা তাদের ভাগ্যই বলে দেবে তারা অদূর ভবিষ্যতে কতদূর যেতে পারবে। আজকে বিএনপির সাথে ঐক্য করে জামাত ইসলাম কিন্তু বিএনপির সাথে পাঙ্গা নিচ্ছে। হয়তো এনসিপিও যদি বিএনপির সাথে ঐক্য করে এনসিপিও একদিন বিএনপির সাথে পাঙ্গা নিতে পারে। কিন্তু বিএনপি একটা ব্র্যান্ড, জামাত ইসলামও একটা ব্র্যান্ড, আওয়ামী লীগ একটা ব্র্যান্ড। বাংলাদেশে যদি দুটো দল বড় ধরা হয়, সেটা একটা হলো আওয়ামী লীগ, একটা হলো বিএনপি, তারপরে আসে জাতীয় পার্টি, ফোর পজিশনে আসে জামাতের নাম, তারপর অন্যান্য দলের তো কোনো ভিসাই নেই। ঐক্য না করলে তাদের নির্বাচন করে জিতে আসার ক্ষমতা নেই। সেই জায়গা থেকে জামাত এনসিপিকে ব্যবহার করার চেষ্টা করছিল, এনসিপি বুঝতে পেরে জামাতের থেকে দূরে সরে আসছে। এখন তারা বিএনপির সাথে গোপনে হোক আর যেভাবে হোক তারা চেষ্টা করে যাচ্ছে একটা সমঝোতা করা। যদি সমঝোতা হয়ে যায় তাহলে বাংলাদেশ একটা স্থিতিশীল অবস্থার ভিতর দিয়ে চলে আসবে। গণভোট, পিয়ার পদ্ধতি, এটা নিয়ে একটু কথা বলি। কারণ গণভোটের বিষয়টা হচ্ছে জামাত ইসলাম চাচ্ছে যে জাতীয় নির্বাচনের আগেই গণভোট হোক, অর্থাৎ গণভোট হলে দুই হাজার উনত্রিশ সালের আগে আর নির্বাচন করা সম্ভব না, জাতীয় নির্বাচন। অর্থাৎ দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত জামাত যাতে ক্ষমতার স্বাদ গ্রহণ করতে পারে এজন্য জাতীয় নির্বাচনকে প্রলম্বিত করার জন্যই গণভোট চাইছে। পিয়ার পদ্ধতি চাইছিল, সেটা ধোপে টেকে নাই, কারণ বিএনপি উচ্চ কক্ষে পিয়ার পদ্ধতির কথা সে স্বীকার করছে। তার মানে এই নয় যে জামাতকে ছাড় দিতে হবে। সব দিক দিয়েই যখন জামাত ইসলাম একটা কোণঠাসা অবস্থায়, তখন তারা মরণ কামড় দেওয়ার চেষ্টা করছে বিএনপির উপরে বা সরকারের উপরে, যাতে তাদের কথাগুলো বাস্তবায়ন করা হয়, তাদের সরকারে যাওয়ার পথটা সুগম হয়। এই চেষ্টাটাই তারা করে যাচ্ছে। এই চেষ্টায় কতটুকু তারা সফল হবে সেটা সময়ই বলে দেবে, জনগণই বলে দেবে। ফেব্রুয়ারি মাসে যদি জাতীয় নির্বাচন হয়, সেই জাতীয় নির্বাচনের ফলাফলে আপনারা বুঝতে পারবেন যে কার অবস্থান কতটুকু। অদূর ভবিষ্যতে জামাতের ভাগ্যে কি আছে সেটা আপনারা নিজেরাই দেখতে পারবেন। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আমার কথার ভিতরে হয়তো অনেক ভুল ত্রুটি থাকতে পারে, অনেকে কষ্ট পেতে পারেন। যদি কষ্ট পান আমার কথাতে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর যদি কথাগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। সে প্রত্যাশাই আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।